Hello guys, good good morning বলে ফেলেছিলাম।
কি হলো? আরে ঠিক আছে, শুধু হ্যালো গাইস।
দাঁড়া আরেকবার বলি, one two three start. Hello guys, welcome back in Jolsanchi.
So নিশ্চয়ই ভাবছো যে এদের আবার হঠাৎ করে কি হলো, দুটো ভিডিও কেন? অ্যাকচুয়ালি তোমরা অনেকেই বলো যে আমরা কিভাবে মেকআপ করি, বেশিরভাগ জনই বলো যে আমরা মেকআপ করতে পারি না। যাই হোক, কিছু কিছু জলসাচি বলো যারা, তাদের জন্য আমাদের অনেক কষ্টে একটা বিয়ে বাড়ি পড়েছে। সো আমাদের কাছে যা আছে সেই দিয়ে আমরা আজকে মেকআপ করব।
একদমই তাই।
কিরকম কি লুক হবে এ টু জেড তোমাদের সাথে শেয়ার করব। উইথ ওয়াইপস, যেটা আমরা ইউজ করি, বাট এতটাই কিপটে যে দু বোনে দুটো নিই না, এই একটাকে অর্ধেক করে ছিঁড়ে নিই।
আসলে ব্যাপারটা কিরকম, এখন আমার মুখে কিছু নেই, আমি ভালোভাবে কি বলে স্নান করার পর হ্যাঁ ভালোভাবে মুখটা আমার ক্লিন পুরো, মাখার কোনো দরকারই নেই, এইসব এসবের দরকার নেই, আমার মুখ থেকে নোংরাই বেরোবে না।
ফেস ওয়াশ। তবু গরমটাও মাত্রাতিরিক্ত পড়েছে।
এইরকম দুই বোন একসাথে মিলে দিদি এরকম ভিডিও করেছি এর আগে? হ্যাঁ করেছি।
হ্যাঁ করেছি করেছি, মেকআপ ভিডিও হয়েছে। আসলে কি বলতো, এত মিনি ব্লগ শর্টস, আর তোমরা তো হাতের কাজ রান্নার ভিডিও খুব পছন্দও করো, তার সাথে না এইভাবে আর করা ভিডিও সম্ভব হয় না।
হুম
আগে না হলে কত আমরা লম্বে সরি কত ব্লগ বানাতাম।
হ্যাঁ এই হতে বসেছি আর বন্ধু এসে গেছে। বন্ধু এদিকে তাকা।
ওনারটা দে
ময়শ্চারাইজার। আচ্ছা আজকে একটু এই লুমি ক্রিমটা ইউজ করবো রে,
কর
লুমি ক্রিম।
ময়শ্চারাইজার।
আজকে আমি যা যা মাখবো তুই তাই তাই মাখবি।
ওরকম কোনো ব্যাপার নয়, আমি দেখি তুই কি কি লাগাবি তারপর না।
আমি ইউজ করছি কালার এসেন্সের স্টিক।
আরে আমি তো ভুলেই গেছি, আমি তো এটা কিনেছি, আমি আজকে ফিটমির এটা মাখবো।
বা একটু জল আমি এবার একটু মাখবো। না না তোর হয়নি, আমারটা দেখ একবার, তোর পাশে আমি যতটা কালো ততটা মেখেছি।
আমার মুখটা একটু বেশি সাদা হয়ে গেছে। বকিস না, আমার আলো পড়ছে না বলে।
পাউডার লাগাচ্ছে ও, অমনি আমি সুযোগের সৎ ব্যবহার করেছি।
আমার তুলি দে।
আজকে নাচতে যাবো নাচতে যাবো মেকআপ করে ফেলেছি।
আমি খালি ভাবছি মুখটা না আবার কন্ট্যুর ব্লাশ ফ্লাশ লাগালে অতটা বেশি লাগবে না। না
হুম আসলে আমাদের রিং লাইটটাও না খুব বাজে, দেখতে পুরো ফ্যাট ফ্যাটে করে দেয়, এনে অনেক আছে, এত বার করে ফেলেছি।
এটা আছে আছে
ব্লাশ তুইও গ্লাস মাখবি?
ব্লাশ মাখবো না
মানে এখন মাখবি?
বলে ব্লাশ মাখবি। আর জানিস আমাদের এই আই ম্যাজিকের প্যালেট ট্যালেট গুলো নকল,
হায় ভাই,
মানে দামিটার অনেক দাম, আমরা নকলই ইউজ করি।
ঠিক আছে। আজকে আমি আই মেকআপটা করব শুধু হালকা করে একটু গোল্ডেন দিয়ে দেবো, ব্যাস। আই মেকআপে আর কিচ্ছু করব না।
আমি গোল্ডেনও দিচ্ছি না, আমি যেন ওই আই শ্যাডো দিয়ে রুম্পা যেমন করে চোখের ওপরটা একটুখানি ঘষে দেবো।
ব্রাউন
এই যে এটা কি কালার তুই ঘষে দিয়ে,
আই, ওইটা আমিও দিয়ে দেবো, তাহলে আমি আর আই মেকআপ করবো না।
এই ব্লাশটা কি বেশি হয়ে গেছে? আমি কি আর একটু পাউডার দিয়ে দেবো?
না, থাকতে থাকতে কমে যাবে রে, এইদিকের গালটা লাগাসনি,
কমে যাবে, লাগাইনি। হচ্ছে আমাদের আই মেকআপ ডার্ক শেডটা নিয়ে
নিয়ে আঙুল দিয়ে ঘষে দাও।
চোখের ওপরে। বাবা আমি তো ভাবতেই পারি না।
ও আইনার পড়ছে দিদি, একটু পরে আসছে। খুলে গেছে।
ও একটা চোখ মোটামুটি হয়েছে, আর একটা চোখ,
আমারও সেম। আজকে দিদি যা করেছে আমিও তাই করেছি। এই কর্নারে হাইলাইটার লাগাচ্ছি।
দুটো চোখ দু ধরনের হয়েছে, তবুও আমার ঠিক আছে না রুম্পা আজকে?
হ্যাঁ,
এটা আমি একটু রেড ব্রাউন মিশিয়ে দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে মেকআপ খানিকটা গালেও চলে গেছে। এই চোখটা কি আমার একটু বড় বড় লাগছে রে?
আজকে একটু ভাল লাগছে,
আমার চোখ এমনিতে ছোট একটু একটু।
ভাল লাগছে। এটা হচ্ছে আমাদের মেকআপ মোটামুটি, লিপস্টিক দিইনি এখনো। এবার
আর আমি না দাঁড়িয়ে দেখি আমার স্কিন টোনটা কি হয়েছে, কারণ দাঁড়িয়ে মেকআপ করাই আমাদের অভ্যাস।
আর এক মিনিট,
রিং লাইট অফ করে। হ্যাঁ ও বাবা, মুখ মনে হচ্ছে বড্ড সাদা হয়ে গেছে, বেশি সাদা হয়ে গেছে।
এই গোলাপি ব্লাউজটা পরবে কিন্তু এতে তো কড়ি লাগানো, আর বন্ধুকে দিয়ে দেওয়া হয়েছে। বন্ধু আসলে এই কাজটা এত ভালো করতে পারে, বন্ধু
ভালো করতে পারে না,
ভালোবাসে।
ভালো বাস বাসে।
ভালোবাসে।
বলছি কারোর এরকম খোলার কি তুমি নেবে?
না, আমি দিদির বলেই নিয়েছি।
ও বাড়ি গিয়ে অর্ডার নিয়েও চলে আসবে।
না হলে কারোর নেবে না? নেবে না?
না না না।
আচ্ছা ঠিক আছে। চা খেতে বসে পড়েছে, এবার তাকা দেখি মুখটা।
বেশি হয়ে গেছে,
না রে দিদি, তুই সব করলে মনে হবে না।
তো হয়ে গেছে, মুখ ফুক জ্বলছে শাড়ি।
আমার এখনই ম্যাচিং হয়ে গেছে ব্লাউজ।
আর আমার ব্লাউজটা জয়সী খুলছে।
এই শাড়িটা আমি অনেক দিন পর আবার পরবো, জানি না কেমন লাগবে।
আর এই শাড়িটা আমি রুম্পা দুজনেই বহুবার পরেছি। একটা অপশানে ছিল পিত্তি কালারের শাড়ি, বাট সবাই বললো এটা পরতে, আমিও এটাই পরছি।
প্রথমেই যেমনটা বলছিলাম, এই যে শাড়ি দিদি আমাকে পরিয়ে দিয়েছে, একটু উঠে যাচ্ছে।
আর একটু ভালো করে পরানো ছিল, বসেছে তো এটা চলে গেছে। আর আমি আমাকে দেখাই, এই যে আমিও পরে নিয়েছি, আমার গোলাপি গোলাপি দেয়ালের সাথে ম্যাচিং হয়ে গেছে।
আমরা আমরা দুজনে
আমরা দুজন আজকে কন্ট্রাস্ট করেছি, মানে আমার ব্লাউজটা তোর যাবে, তোর ব্লাউজটা আমার যাবে।
এই বর এসে গেল।
বর এসে গেল, ঠিক আছে আমরা পরে দেখবো, বাট আমরা তো সেলফ কালার পছন্দ করি, সো আমরা সেলফ কালারেই আছি। আমার মুখটা আজকে একটু বেশি ফর্সা ফর্সা লাগছে না, আমি বারবার বলছি, লিপস্টিক দিলে চেপে যাবে। হেয়ারস্টাইলের কথা নিয়ে তো আমার কোনো চিন্তা নেই, আমার এক পিস বোন আছে, সে আমাকে হেভি করে দেবে, আমি জানি।
ক্লায়েন্ট পছন্দ হয়েছে?
ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, আর টাইটও হয়ে আছে। বাট আমি ভাবছি আমি না ফুল এনেছি, এটা কি লাগানো সম্ভব?
হ্যাঁ লাগিয়ে দেব।
ওকে ওকে ওকে,
এবার বসেছি আমি, সেম জিনিসই তো পরবো।
হেয়ার স্টাইলটাও হয়ে গেছে। এবার আসল খেলা, জুয়েলারি।
জুয়েলারি।
কে কি পরবো সেই নিয়ে তো শেষ নেই। কি পরবি কিছু ভেবেছিস?
আমি কিচ্ছু ভাবিনি, আমি ভাবছি
আমি ভাবছি একটা বড় হার পরবো, কেমন লাগবে?
বড় হার।
এরকম একটু ঝুলানো হার।
হুম হুম ভাল লাগবে।
বসে পড়বো কি
উল্টো ধরেছিস রে।
জানি না, এর সাথে ভালো লাগছেও না। দেখ তুই। এই হচ্ছে আমাদের জুয়েলারি খাজানা। এবার এতে গোল্ডেন জুয়েলারি এত থাকার কারণ হচ্ছে অবভিয়াসলি এই সমস্ত জিনিস তো ফেলা হয় না, রঙও চটে না। বিয়ে বাড়ি কত আর পরে আর কত এই সমস্ত গয়না পরি। আজ কি পরবো, এত যে আমি কথা বলছি। এই তো মনে হচ্ছে আমার রিসেপশন রিসেপশন টাইপের। আমি এত সাজবো না, আমি খুলে দিচ্ছি। এত নয় এত নয়, উরি বাবা এ কি সাজ
ওই দিদি
পরিয়ে নেবো।
দেখ আগে তুই আমাকে।
তোর সাথে চলে যাচ্ছে কেন জানিস? তোর উপরেরটা গোল্ডেন গোল্ডেনই লাগছে, আমার উপরেরটা গোল্ডেন একেবারে লাগছেই না। আর এরই কানেরটা পরে নিচ্ছি।
আচ্ছা আজকে আমাদের সাথে কিন্তু মা যাচ্ছে, মাকে তাই এসো মা, পাউডার।
মাকে আমরা নিয়েই যাব। এখানটা এসো, পাউডার লাগিয়ে দিই।
মা আজকে পুজোতে মাকে যে শাড়িটা দেওয়া হয়েছে সেই শাড়িটা পরেছে। হ্যাঁ
প্রতি জায়গায় ঢাকাই পড়ে যায়, আমি বলি এটা পরো দেখি কই।
হ্যাঁ একদম।
কম করে দে।
আচ্ছা বাবারে,
আরে এই তো পাউডার।
পাউডার গো, খালি ঘাম হবে না সেই রকম পাউডার।
হ্যাঁ আর তোমাকে কিছু
একটু লিপ বাম দে, একটু লিপ বামটা দে।
ব্যাস আর কিছু নয়। তোমাকে আমরা যা সেজেছি দেখতে পাচ্ছ নি?
এত এত ফুল এনেছি, বাস ওদৌ কি লাগানোর কোনো জায়গা আছে?
আমার মনে হয় লাগাবি তুই। আর
আমি তো আর লাগাচ্ছি না, তুই লাগা একটু।
ব্লগ যাচ্ছে, মারাত্মক মারাত্মক দেরি হয়ে গেছে, মারাত্মক রেডি হয়ে গেছে, হয়ে যাচ্ছে, কিছু করার নেই, এতদিন তো এরকম হতেই পারে না।
এই হচ্ছে দিদির ফাইনাল লুক।
কেমন লাগছে? বাড়াবাড়ি লাগছে।
না না, সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। এই যে আমার মায়ের লুক, কেমন লাগছে মা?
মায়ের সাথে আমাকে কেমন লাগছে বল?
মা কিছু একটা বলবে বলে কিন্তু কথাটা গুলিয়ে ফেললো আর কি।
আগে বিয়ে বাড়িটা যাই, তারপর এসে বলবো।
আচ্ছা, আমি পেছনের জনকে দেখা। ও বাবা,
কত লম্বা হয়ে গেছে।
ও লম্বাই না, লম্বা নয়, মাঝারি হাইটের, সুন্দর লাগছে। বাট ঘড়িতে আটটা বাজে, তার নাকি সাতটা থেকে বিয়ে, সাতটাতেই কিন্তু বর ঢুকে গেছে।
এইবার মনে হয় বর ঢুকলে, চলো ফাইনালি রেডি হয়ে এবার বেরোচ্ছি, বর আসছে, কিন্তু না আমরা বিয়ে বাড়ি যাচ্ছি আগে।
চলো।
চলো চলো চলো
চলো। আমি ডান হাতে বললাম, বাঁ হাতে ওইটা নেবো বলে।
আচ্ছা মা চলো, বিয়ে বাড়ি যেতে হবে তো। মা আজকে নতুন জুতো ভেঙেছে পুজোর। ওই যে
চলো চলো চলো, বর এসে গেছে। বলি বটুয়াগুলো কি জন্য মোবাইল পর্যন্ত যায় না। মা এসো,
চলো। বর এসেছে, বর এসেছে, বর এসেছে।
এই ভাইবসটাই অন্য, তাই না?
হ্যাঁ বর এসেছে।
বরের সাথে আমরাও এন্ট্রি করছি।
হ্যাঁ দিদি
প্রথম এন্ট্রিটা না।
মা চলো। হ্যাঁ অবশ্যই, আগে তো দরকার ওখানেই যাওয়া, তারপর তো। বাপ রে বাপ, মানে বসে পড়েছে। ও আমি তো জানতাম তুই ওখানে বসবি, এতক্ষণ বসেছিলিস,
আমি ওখানে যেতেই পারিনি।
তার আগেই বর চলে এসেছে।
আমি সাজার পরে আর ওখানে যেতে
দেখি একটু আমি যাই।
ও কথাটা কি, আমি জানতাম ও ওইখানে বসবে, এসে দেখছি ও এখানে বসে পড়েছে। ওকে বাইরে যেতে দেয়নি, বিয়ে হয়ে যাওয়ার পর একদম যাবে।
হেভি লাগছে।
Thank you.
বলছিলাম যে মাম্পিকে আজকে সেরা লাগছে, শাড়িটাও সেরা। আমি কি করছি, ভীষণ সুন্দর লাগছে। এবার একটু স্টার্টারের দিকে যাওয়া যাক।
এবারে
আমি জানি একজন তো মানে সামলাতে পারছে না, রইলো কোণে, রইলো বন্ধু আমার স্টার্টার। চলো। হয়েছে? একজন Jolsanchi, হাই করে দাও।
হাই, আমার বাড়ি বজবজে।
বাড়ি কোথায় তোমার? আর কিসে পড়ো?
আমি নাইনে পড়ি।
কি নাম তোমার?
আমার নাম শিবজ্যোতি দাস।
বাহ।
খাও পকোড়া।
না না, দুটো নাও না।
পকোড়া খেতে খেতে হাঁটছে, সে গালে ভর্তি করে নিয়েছে। বাবা কটা ঢুকিয়েছিস গালের ভিতরে? ওরা খাচ্ছি বেবি কর্ন।
পাকোড়া পেলে?
খেতে যাবো, এটা তাড়াতাড়ি শেষ করছি সেই কারণে। ভালো লাগছে না শরীরটা যেন, সারাদিন এখানেই আছি, এবার মনে হচ্ছে একটু বাড়ি গিয়ে শোবো। এসব ঝড়ি ঝুঁকড় কি করতে পড়লামই বুঝতে পারলাম না। আর ইচ্ছে করছে চো খাওয়া দাওয়া করে বাড়ি যাবো দিদি, আমার পাচ্ছি না, ভালো লাগছে না।
আমরা ছবির জন্য লাইন দিয়ে যাচ্ছি, জায়গা ফাঁকা পাচ্ছি না।
ওই জায়গাটা একটু ছবি তুলতে হবে। ছবি তুলেছি, এবার যাই।
অনেক খাওয়া দাওয়া হয়েছে, আমার একটু দেখ চুল ফুল ঠিক আছে কি?
হ্যাঁ চ, বিয়ের ওখানে যেতে হবে। হাই, আমি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ পরে নিয়ে নেবো, কোনো কিছু করার নেই আর। কাজ করবি সাথে আমরা একটা ছবিও তুললাম না। এবার খাওয়া দাওয়া করে নেওয়া হোক। খাবে তো?
হ্যাঁ।
খেতে চলে যাই। মায়ের থেকে শসা নিয়ে নিলাম, নান, তার সাথে আছে কাবলি ছোলা,
অনেক কষ্টে পাওয়া গেছে বাবা রে, খুব ব্যস্ত।
রাইস, দই কাতলা। খেতে বসেছে কি জানি আমার পাতে সব রয়ে গেছে। সন্দেশ, রসগোল্লা ছিল, রসগোল্লা খাওয়ার আমার পেটে জায়গা নেই, আমি সন্দেশ খাচ্ছি শুধু। ধোয়াটাও কেন দেখাবো না, হাতটাও ধুয়ে নিই ভালো করে। বাস খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। ও বাবা রে ভগবান, এই যে পিছনে সবাই আইসক্রিম খাচ্ছে, আমি তো আইসক্রিমকে ব্যান্ড করে দিয়েছি আমার জীবন থেকে। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।